স্ত্রীকে ফেলার জন্য কক্সবাজার হোটেলে এসেছি। আমরা লিফট থেকে নেমেই ম্যানেজারের রুমের দিকে গেলাম। আমাদেরকে দেখে ম্যানেজার সাহেব বললেন, welcome to Cox's Bazar, congratulations for choose our hotel. আমি বললাম, thank you. আপনারা কি কাপল? I mean আর কেউ কি আছেন? জি না, আফটার ম্যারিড, আমরা হানিমুনে এসেছি। ও নাইস। তারপর ম্যানেজার সাহেব আমার সামনে হোটেলের রুমগুলোর ডেসক্রিপশনের একটা চার্ট আমার সামনে দিলেন আর বললেন, আমাদের এখানে দু ধরনের রুম আছে, একটা সি ভিউ আর একটা hill view. As you wish, আপনি কোনটা নেবেন? সি ভিউ কত আর হিল ভিউ কত? Sea view hundred fifty dollar আর hill view only hundred dollar. আমি মনে মনে ভাবলাম, একটা রাতই তো থাকবো, আর রাতের মধ্যেই স্ত্রীকে ফেলবো। এসেছি তো স্ত্রীকে ফেলার জন্য, এখানে হিল ভিউ সি ভিউ দেখে লাভ কি? তাই আমি বললাম, হিল ভিউ দিন। আমার স্ত্রীর সাথে সাথে বাধা দিয়ে বলল, এসেছো কয়েকদিন ভ্রমণ করার জন্য, টাকা পয়সার কথা ভেবে কি হবে? আমার সি ভিউ পছন্দ। ম্যানেজার যেন না শোনে তাই আমি আমার স্ত্রীর কানের কাছে গিয়ে বললাম, দেখো আমার কাছে এত টাকা নেই। সাথে সাথে আমার স্ত্রী ভ্যানিটি ব্যাগ থেকে এক লক্ষ টাকার একটা বান্ডেল বের করে আমার হাতে দিলেন আর বললেন, এগুলো রাখো। এত টাকা কোথায় পেলে? কলেজ জীবনে বাবা যখন আমাকে কিছু খেতে দিতেন তখন এগুলো থেকে কিছু টাকা বাঁচিয়ে আমি ব্যাংকে রেখে দিতাম। আজ সকালে কক্সবাজার আসার আগে অ্যাকাউন্ট ডিসেবল করে সব টাকা তুলে ফেলেছি। আমি মনে মনে ভাবলাম, ভালোই করেছো, এমনিতেই আজকের রাত তোমার শেষ রাত, আমার কপাল ভালো যে মরার আগে সব টাকা আমাকে দিয়ে যাচ্ছ। ম্যানেজার সাহেব বললেন, আপনারা কি ডিসাইড করেছেন কোন রুম নেবেন? জি, সি ভিউ দিন। আপনাদের ভোটার আইডি কার্ড বের করুন। আমি জানি ভোটার আইডি কার্ড দিলে সমস্যায় পড়বো। কাল ভোরে যখন ওকে হত্যা করে আমি চলে যাব তখন নিশ্চিত র্যাব, পুলিশ, ডিবি, সিআইডি সবাই এসে এটা তদন্ত করবে। আর হোটেল রিসিপশনে যখন আমার ভোটার আইডি কার্ড পাবে তখন আমাকে শনাক্ত করতে খুব সহজ হবে। আমি সিদ্ধান্ত নিয়েছি ওকে হত্যা করে আমি ভারতে পালিয়ে যাব। ম্যানেজার বলল, sir anything wrong? Sorry to say, আমরা ভোটার আইডি কার্ড আনতে ভুলে গেছি। এনিওয়ে, আর কোনো উপায় কি আছে? আমার কথা শুনে হোটেল ম্যানেজার বলল, ভোটার আইডি কার্ড ছাড়া রুম দেওয়া তো নিষেধ। ইদানিং কক্সবাজারে অনেক রকম ক্রাইম বেড়ে গেছে, তাই প্রশাসনের কড়া নির্দেশ, শনাক্তকরণ নাম্বার ছাড়া কাউকে যেন রুম দেওয়া না হয়। আমি বুদ্ধি খাটিয়ে বললাম, আমি আমাদের ডিটেলস ইনফরমেশন দিয়ে দিচ্ছি, তারপরও কি কোনো প্রবলেম হবে? কি আর করব, আমাকে হ্যান্ডেল করতে হবে। ঠিক আছে, আপনাদের স্থায়ী অস্থায়ী ঠিকানাগুলো বলুন। তারপর আমি হোটেল ম্যানেজারকে বানিয়ে বানিয়ে রং ইনফরমেশন দিতে লাগলাম। আমি সবকিছু উল্টাপাল্টা বলছি দেখে আমার স্ত্রী আমার মুখের দিকে তাকিয়ে আছে। আমি তাকে চোখ ইশারায় চুপ থাকতে বললাম। সে কিছু বলতে গিয়েও চুপ হয়ে গেল। বাড়ি থেকে আসার আগে আমি তাকে অনেক ভালোবাসা দেখিয়েছি, তাই তার সন্দেহ করার প্রশ্নই আসে না। কারণ আমি যেদিন থেকে ওকে ফেলার পরিকল্পনা করছি সেদিন থেকে তার সাথে ভালো ব্যবহার করা শুরু করেছি। আমাদের ডিটেলস দেওয়ার পর হোটেল ম্যানেজার ওয়ার্ড বয়কে ডাকলেন। ওয়ার্ড বয় এসে সালাম দিলেন। ম্যানেজার বলল, ওনাদেরকে ছশো এক নম্বর রুমে নিয়ে যাও, ওখান থেকে ওনারা রাতে সমুদ্র উপভোগ করতে পারবেন। আমি হোটেল ম্যানেজারকে thank you দিয়ে হোটেল বয়ের সাথে চলে গেলাম। হোটেল বয় আমাদেরকে একটা রুমে এনে বললেন, স্যার ওইদিকের পর্দাটা সরিয়ে দিলেই সমুদ্র দেখা যাবে, আপনারা খাটের উপর শুয়ে শুয়ে সমুদ্রের ঢেউ উপভোগ করতে পারবেন। ঠিক আছে, তুমি যাও, কিছু লাগলে বলবেন।
বলেই হোটেল বয় চলে গেল। ইভা আমাকে বলল, হোটেলে সব রং ইনফরমেশন দিলে কেন? আমি কি এখানে চাকরি নিতে এসেছি যে সব ইনফরমেশন অ্যাকুরেট দিতে হবে? আমরা তো ক্রাইম করতেও আসিনি, সঠিক ইনফরমেশন দিলে সমস্যা কি ছিল? আর তাছাড়া আমার ব্যাগে তো ভোটার আইডি কার্ড ছিল, ওটাও তো শো করতে পারতাম। আমি মনে মনে ভাবলাম, আমি কি পাগল হয়েছি? সঠিক ইনফরমেশন দিয়ে তোমাকে এখানে হত্যা করবো? ওর কথা শুনে মেজাজটা গরম হয়ে গেল, তবুও রাগ দেখালাম না। ও তো বাঁচবে আর কয়েক ঘন্টা, এর মধ্যে ঝগড়া করে আর কি লাভ? তুমি কি কিছু ভাবছো? হুম, না। আচ্ছা তুমি কিছুক্ষণ রেস্ট করো, আমি একটু বাইরে থেকে ঘুরে আসি। আমিও সাথে যাই। কথা শুনে মেজাজটা খারাপ হয়ে গেল, তাই একটু ঝাড়ি দিয়ে বললাম, আমি একটু সেলুনে যাব, তুমি কি ওখানে গিয়ে বসে থাকবে? বেড়াতে এসেও কি ঝগড়া করবে? নিজের রাগকে কন্ট্রোল করলাম, তারপর তার দিকে তাকিয়ে একটু হাসি দিয়ে বললাম, এতদিনের অভ্যাস তো, তাই চেঞ্জ করতে একটু সময় লাগছে। তারপর তাকে অনেক বুঝিয়ে আমি রুম থেকে বের হয়ে গেলাম। রাস্তা দিয়ে হাঁটছি, লোকজন তেমন দেখা যাচ্ছে না। আমি বুদ্ধি করে সি পয়েন্ট থেকে একটু ভিতরের দিকে রুম নিয়েছি, কারণ একটাই, নিরিবিলি পরিবেশে ওকে হত্যা করতে চাই। সমুদ্রের কাছাকাছি হোটেলগুলোতে লোকজনের আনাগোনা থাকে বেশি, তাই ওখানে ওকে হত্যা করতে আমার অনেক বেগ পোহাতে হবে। আর এখন রুম থেকে বের হয়ে গেছি, কারণ ওর সামনে বেশিক্ষণ থাকলে আমি মায়ায় পড়ে যাব। হাজার হোক, আল্লাহ রসুল সাক্ষী রেখে বিয়ে করেছিলাম, একটু মায়া তো কাজ করবেই। আমার দুটো বন্ধুকে আসতে বলেছিলাম, মেসেঞ্জারে মেসেজ করে হোটেলের ঠিকানা ওদের দিয়ে দিয়েছি। ওরা এখনো এসে পৌঁছায়নি, তাই ওদের সাথে দেখা করার জন্য রাস্তায় এসে হাঁটছি। মোবাইলটা বের করে ওদেরকে কল দিলাম, রিং হচ্ছে, কিন্তু ওরা এখনো রিসিভ করছে না। হাঁটতে হাঁটতে একটা নির্মাতব্য বিল্ডিং এর নিচে বাউন্ডারির উপরে এসে বসলাম। ভাবতে লাগলাম ইভার কথা, কেন তাকে আমি মেরে ফেলতে চাই সেই কথা। অনেকগুলো কারণ আছে, তার মধ্যে দু একটা কারণ আমার মনে হতে লাগলো, বিশেষ করে আমার মায়ের সাথে তার ঝগড়ার কথাগুলো। অনেক আশা করে তাকে আমি বিয়ে করেছিলাম, ভেবেছিলাম আমার বাবার সাথে যেহেতু আমার মা সুখ পায়নি, অন্তত আমার বউয়ের হাতে আমার মা সুখ পাবে। কিন্তু হলো উল্টো। একদিন আমি অফিস থেকে এসে দেখি মার সাথে ইভা ঝগড়া করছে। আমি দরজা খুলে ঢোকার সাথে সাথে মা আমাকে জড়িয়ে ধরে বলল, বাবা তোর বউ সারাক্ষণ আমার সাথে ঝগড়া করে। ইভা বলল, ঝগড়া আমি করি না আপনি করেন? আমি খেতে বসলেই আপনি উকি মারেন, বেশি খাচ্ছি কিনা সেটা দেখেন, শরীর খারাপ করলে একটু শুয়ে থাকলে সেখানে গিয়েও আপনি ঘ্যান ঘ্যান করেন। আমার ছেলের সংসারে ক্ষতি হোক সেটাকে আমি মেনে নিব? সংসারটা শুধু আপনার ছেলের একার না, আমারও। আমার সংসারটা আমাকে গুছিয়ে নিতে দিন। আপনার বয়স হয়েছে, এখন আপনি নামাজ কালাম পড়ে সময় পার করুন। দেখেছিস দেখেছিস তোর বউ কথায় কথায় আমাকে বুড়ি বলেই ডাকে। ও কি ওর মাকে বুড়ি ডাকতো? ঝগড়া করছে আমি, এখানে আমার মা বাবাকে টেনে আনছেন কেন? আমি চেঁচিয়ে বললাম, চুপ করো ইভা, দিন দিন তোমার সাহস বেড়ে যাচ্ছে। তুমি কোন সাহসে আমার মায়ের মুখোমুখি তর্ক করো? আমার কথা শুনে ইভা বলল, তুমি শুধু আমার দোষ দেখো, তোমার মায়ের দোষ দেখো না। পৃথিবীতে একটাই নিয়ম, ছেলেরা সবসময় মা বাবার দোষ দেখে না, বউয়ের দোষটাই দেখে। এই বিল্ডিং এ তো ওনার মতো আরো অনেকগুলো বয়স্ক মহিলা আছেন, কই ওনারা তো ওনাদের ছেলেদের বউদের সাথে ঝগড়া করেন না, উনি কেন সারাক্ষণ আমার পেছনে লেগে থাকে? দেখো ইভা, আমাকে হাত তুলতে বাধ্য করো না। আমার মেজাজ সেদিনই খারাপ হয়ে গিয়েছিল। এর কিছুদিন পরের ঘটনা, আমি আর ইভা শুয়েছিলাম। হঠাৎ মায়ের রুম থেকে সজোরে শব্দ হলো। আমি আর ইভা শোয়া থেকে উঠে দৌড়ে মায়ের রুমের দিকে গেলাম। মায়ের রুমে এসে দেখি মা খাট থেকে নিচে পড়ে গেছে, উনি জ্ঞান হারিয়ে ফেলেছে। সাথে সাথে ইভা আর আমি দুজনে ওনাকে ধরাধরি করে খাটের উপর তুললাম। ইভা কেঁদে কেঁদে বলল, মায়ের কি হলো? উনি কথা বলছেন না কেন? মুন্না, তুমি তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স কল করো। আমি সাথে সাথেই পকেট থেকে মোবাইলটা বের করে অ্যাম্বুলেন্সকে ফোন করলাম। মাকে হসপিটালে নিয়ে এসেছি, একটা সিটের উপরে শুয়ে রেখেছি। একজন মহিলা ডাক্তার মায়ের সবকিছু চেক আপ করে বললেন, she is death. সাথে সাথে ইভা আর আমি কান্নায় ভেঙে পড়লাম। ইভা খুব কাঁদছে, মনে হয় ওর মা মারা গেলেও ওভাবে কাঁদত না। ওর দিকে তাকিয়ে মনে মনে ভাবলাম, তোর কারণেই আমার মা মরেছে, আর এখন তুই মায়া কান্না দেখাচ্ছিস। ভাঙা দেওয়ালের উপর বসে থাকতে থাকতে বিরক্ত লাগছে। সাইফুল আর বাবু এখনো এসে পৌঁছলো না। ওরা হচ্ছে আমার বন্ধু। ওদের দুজনকে দু লক্ষ টাকা দিয়েছি যাতে ইভাকে মেরে ফেলার ক্ষেত্রে ওরা আমাকে সাহায্য করে, কিন্তু ওরা এখনো এসে পৌঁছলো না। না, হোটেল রুমের দিকে ফিরে যাই, ওরা আসলে আমাকে কল দিবে, তখন নিচে আবার নামবো। ভেবেই যখন বসা থেকে উঠে একটু সামনের দিকে আসলাম, দূর থেকে দেখা যাচ্ছে সাইফুল ও বাবু আসছে। সামনে এগিয়ে ওদের মুখোমুখি হলাম। কিরে, তোদের আসতে এত লেট হলো কেন? আমার কথা শুনে বাবু বলল, এসেছি তোর বউকে মারতে, মেজবান খেতে তো আসিনি, তাই একটু হিসাব নিকাশ করে আসতে হচ্ছে। সাইফুল বলল, আমার বউ তো আমাকে আসতে দিতে চাচ্ছিল না, বউকে বলেছি এক মাসের জন্য ইন্ডিয়া চাচ্ছি। কথাটা শুনে সাথে সাথে বললাম, দিলি তো সত্যি কথা বলে। আরে বেটা, আমরা ইভাকে তুই ইন্ডিয়াতেই পালিয়ে যাব, তুই ইন্ডিয়ার কথা বললি কেন? মুখ ফসকে বের হয়ে গেছে। সাথে সাথে বাবু বলল, মুন্না, তোকে আমি বলেছিলাম সাইফুলকে এসব ব্যাপারে নিস না, তুই আমার কথা শুনলি না। আরে বেটা, তোর বউকে মারার জন্য আমি একাই যথেষ্ট। আমি তাদেরকে সাবধান করে দিয়ে বললাম, যা হবার হয়ে গেছে, এখন কথা শোন। আমি হোটেলে ছশো এক নাম্বার রুম নিয়েছি, তোরা ছশো অথবা ছশো দুই নাম্বার রুম নেওয়ার চেষ্টা করবি, যাতে ইভা ঘুমিয়ে গেলে তোরা চট করে আমার রুমে ঢুকে পড়তে পারিস। সাইফুল বলল, চল তাহলে আমাদেরকে রুম নিয়ে দে, তোর মাথায় কি গোবর? হোটেলের কেউ যেন বুঝতে না পারে তোরা আমার লোক। সাথে সাথে বাবু বলল, যদি কখনো ধরা পড়ি দেখবি এই সাইফুলের জন্যই ধরা পড়বো। সাইফুল বলল, জীবনে হাজার খানেক চুরি করেছি, কোনোদিন ধরা পড়িনি, আর এই সামান্য কাজে ধরা পড়বো? আমি দুজনকে ধমক দিয়ে বললাম, এখন ঝগড়া করার সময় নয়, তোরা আগে গিয়ে হোটেলের রুম বুকিং দে, আমি একটু পরেই হোটেলে ঢুকবো। তারপর ওরা দুজন চলে গেল। আমি পকেট থেকে সিগারেটটা বের করে একটা সিগারেট ধরালাম। আমি আরেকটু পরে হোটেলে ঢুকবো, যাতে আমাদের পরিকল্পনা কেউ আঁচ করতে না পারে। রুমে এসে দেখলাম ইভা ঘুমিয়ে পড়েছে। কত নিশ্চিন্ত মনে মেয়েটা ঘুমোচ্ছে। সে তো জানে না এই ঘুমই তার জীবনের শেষ ঘুম। আর কয়েক ঘন্টা পরে চিরতরে ঘুম পাড়িয়ে দিব। আজ ওকে খুব সুন্দর লাগছে, চেহারাটা দেখে মনে হচ্ছে যেন ফুটন্ত গোলাপ ফুটে আছে। কত পবিত্র চেহারা। কিন্তু এই পবিত্র চেহারার আড়ালে সে একটা কুৎসিত, সেটা আমি জানি। হয়তোবা ভাবছেন তার কুৎসিত রূপ কি আমি দেখেছি। অনেকগুলো কারণ আছে, তার মধ্যে একটা কারণ বলি। একদিন রাত গভীরে হঠাৎ আমার ঘুম ভেঙে গেল। পাশ ফিরে দেখি ইভা নেই। এত রাতে মেয়েটি গেল কোথায়? ভাবলাম বাথরুমে গিয়েছে, তাই আবারও শুয়ে থাকার চেষ্টা করলাম, কিন্তু কিছুতেই ঘুম আসছে না। প্রায় বিশ মিনিট হয়ে গেল, ওর আসার নাম নেই। এতক্ষণ ধরে মেয়েটা বাথরুমে কি করছে? শোয়া থেকে উঠে বাথরুমের দিকে গেলাম। বাথরুমের কাছে গিয়ে দেখলাম বাথরুমের লাইটের সুইচ অফ। বাথরুমের দরজা খুলে দেখলাম ইভা বাথরুমে নেই। তাহলে সে গেল কোথায়? নাকি ক্ষুধা লেগেছে বলে রান্নাঘরে গিয়ে কিছু খাচ্ছে? ওর আবার রাতে খাবার অভ্যাস আছে। তা সচক্ষে দেখার জন্য রান্নাঘরের দিকে গেলাম। রান্নাঘরে এসে দেখি সেখানেও কেউ নেই। আমি ভয় পেয়ে গেলাম, এত রাতে মেয়েটি গেল কই? হঠাৎ হাসির শব্দ শুনতে পেলাম। বেলকনির ওখানে হাসছে। হাঁটতে হাঁটতে বেলকনির দিকে গেলাম। বেলকনির কাছে এসে দেখি সে জানালার গ্রিল ধরে মোবাইলে হেসে হেসে কার সাথে কথা বলছে। এত রাতে সে কার সাথে কথা বলতে পারে? তাহলে কি সে পরকীয়ায় জড়িয়ে গেল?
না হলে তো এত রাতে কারোর সাথে কথা বলার প্রশ্নই আসে না। দাঁড়িয়ে দাঁড়িয়ে সে কি বলছে সেটা শোনার চেষ্টা করলাম, কিন্তু সে এত ছোট করে কথা বলছে আমি কিছুই শুনতে পাচ্ছি না। সহ্য করতে না পেরে তার কাছাকাছি গেলাম। সে আমাকে দেখে চমকে উঠল, কাঁপা কাঁপা গলায় বলল, তুমি ডিস্টার্ব করলাম নাকি? এভাবে বলছো কেন? কার সাথে কথা বলছিলে? তখন সে কোনো উত্তর না দিয়ে চলে গিয়েছিল। সেদিন থেকে প্রায় সময় দেখতাম সে মোবাইলে বিজি, জিজ্ঞেস করলেও ঠিকমতো উত্তর দিত না। তারপর থেকেই মনে মনে সিদ্ধান্ত নিয়েছিলাম ওকে আমার জীবন থেকে সরিয়ে দিতে হবে। তাই এক মাস ধরে তার সাথে ভালো ব্যবহার করে আজ হোটেলে নিয়ে এসেছি ওকে ফেলার জন্য। ঘুমিয়েছে যখন ঘুমোক। এই সুযোগে আমি গিয়ে দেখি সাইফুল ও বাবু কোন রুমে উঠেছে। রুম থেকে বের হয়ে সাইফুল ও বাবুকে খুঁজতে গেলাম। হোটেলের লনে সাইফুল ও বাবু দাঁড়িয়ে ঝগড়া করছে। আমাকে দেখে সাইফুল বলল, মুন্না তুই আমাকে গাড়ি ভাড়া দে, আমি এক্ষুনি চলে যাব। কেন? বাবু বলল, ও হোটেল রুমে বসে বসে ভিডিও কলে একটা মেয়ের সাথে কথা বলছে। আমি ওকে নিষেধ করলাম আমরা কোথায় আছি সেটা যেন কেউ না জানে, তবু আমার কথা শুনছে না। পরে আমি মোবাইলটা কেড়ে নিয়ে আছাড় মেরে ভেঙে ফেলেছি, আর তাই আমার সাথে ঝগড়া করছে। আমি বললাম, তোরা কি এখানে এসেও ঝগড়া করবি? এসেছি ডেঞ্জারাস একটা মিশন নিয়ে, কোথায় শান্ত হয়ে পরিকল্পনা করব কিভাবে ইভাকে শেষ করা যায়, সেখানে তোরা দুজন ঝগড়া করছিস। এমন সময় দেখলাম উপরের তলা থেকে হোটেল বয়টি নামছে। আমরা তিনজনই চুপ হয়ে গেলাম। হোটেল বয় কাছে এসে বলল, স্যার আপনাদের কি কিছু লাগবে? সাইফুল ঝাড়ি দিয়ে বলল, ওই মিয়া তোর হয়েছেটা কি? দেখা হলেই জিজ্ঞেস করিস স্যার আপনাদের কি কিছু লাগবে? আমার বউ লাগবে, এনে দিতে পারবি? জি স্যার, আমাদের এখানে বার্মিজ, ইন্ডিয়ান, মালয়েশিয়ান, মিশরি সব ধরনের মেয়ে আছে, তবে সাবধান, কেউ যেন না জানে এমন করে কাজ সারতে হবে। ওইসব মেয়ে নিয়ে তুই ঘুমা, আমরা পরহেজগার মানুষ, এসব আমাদের লাগবে না, যা এখান থেকে যা। ছেলেটি ভয় পেয়ে চলে গেল। তারপর আমি বললাম, শোন, ইভা এখন ঘুমোচ্ছে, তবে এই মুহূর্তে কাজটা করা যাবে না, কারণ এখন সবাই জেগে আছে। রাত তিনটা চারটার মধ্যে আমাদের কাজটা সারতে হবে। তোরা এখন রুমে গিয়ে রেস্ট কর, তিনটা থেকে চারটার মধ্যে আমি মিসড কল দিলে রুমে চলে আসবি। তারপর তিনজনে মিলে ওকে শেষ করে আমরা পালিয়ে যাব। সাইফুল বলল, আমার মোবাইলটাও ভেঙে ফেলেছে, এতক্ষণ ধরে জেগে থাকবো কিভাবে? তোর মোবাইল আমি পরে কিনে দিব, তোরা এখন রুমে গিয়ে টিভি দেখ, ভুলেও আর কাউকে কল this না। বলেই আমি আবার আমার রুমে চলে আসলাম। রুমে এসে দেখি ইভা তখনও ঘুমোচ্ছে। ও যাতে জেগে না যায় সে মোতাবেক আমি আস্তে আস্তে খাটে উঠে গেলাম। মেয়েটিকে দুটো ভাত খাওয়ানো উচিত ছিল, সারাদিন কিচ্ছু খাইনি, কিছুক্ষণ পর তো মেরেই ফেলবো। আমি লক্ষ্য করলাম তার প্রতি কেমন যেন আমার মায়া বেড়ে যাচ্ছে। না, মায়া বাড়ানো যাবে না, মায়া বেড়ে গেলে তাকে আমি হত্যা করতে পারবো না। মনটাকে শক্ত করে ঘুমিয়ে পড়লাম। অপেক্ষা রাত তিনটা বাজার। টেনশন করতে করতে কখন যে ঘুমিয়ে পড়েছি নিজেরই খেয়াল ছিল না। হঠাৎ কারো খোঁচা খেয়ে ঘুমটা ভেঙে গেল। চমকে উঠে বসে পড়লাম। ভালো করে লক্ষ্য করে দেখলাম ইভা হাসি দিয়ে বলছে, ঘুমিয়ে থাকলে হবে, আমাকে হত্যা করবে না? আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। হ্যালো ভিউয়ার্স, মুন্না কি পারবে ইভাকে শেষ করে দিতে? কিংবা ইভা কিভাবে জানে যে মুন্না ইভাকে মেরে ফেলার জন্য হোটেলে নিয়ে এসেছে? এ প্রশ্নের উত্তর জানতে হলে আমাদেরকে অপেক্ষা করতে হবে দ্বিতীয় পর্বের জন্য, এবং প্রচুর পরিমাণ কমেন্টও শেয়ার করতে হবে। মনে রাখবেন, আমরা প্রচুর পরিমাণ ভিউজ না হলে দ্বিতীয় পর্ব করি না, তাই এই গল্পের দ্বিতীয় পর্ব নির্ভর করছে আপনাদের কমেন্ট এবং শেয়ারের উপর। প্রচুর পরিমাণ ভিউজ এবং কমেন্ট পেলে আমরা আগামী পরশুদিন এই গল্পের দ্বিতীয় পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হব। এখনই গল্পটি শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।